নিরামিষ দিনের জন্য নিরামিষ একটি রান্না নিয়ে চলে এসেছি। মুগ ডাল দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও খুব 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 ভালোই আছি। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হওয়ার পরে এখন ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা। এখন কেটে রাখা সবজিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আলু, পটল আর শসা, ঘরে যা ছিল তাই দিয়ে রান্নাটা করছি। যদি অন্য কোনো সবজি থাকে আপনাদের ঘরে, তাহলে আপনারা আরও সবজি দিয়ে রান্নাটা করতে পারেন। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঘরে যা সবজি ছিল তাই দিয়ে আমি রান্না করছি। তিনটে সবজি ছিল, আলু, পটল আর শসা, তাই দিয়ে আমি রান্নাটা করছি। দু তিন মিনিট ভাজার পর এখন আমি গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ঝাল, মানে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আর মুগ ডাল দিয়ে যেহেতু রান্না করব, মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। মুগ ডালটা দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন তিন থেকে চার মিনিট এটা আমি ভেজে নিব। যারা মাছ, মাংস, ডিম এগুলো খান না, যারা প্রতিদিন নিরামিষ খাওয়া হয়, তারা এভাবে রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মুগ ডালটা ভাজা হয়ে এসেছে প্রায়, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মুগ ডালটা যত ভাজা হচ্ছে তত মুগ ডালটা থেকে ভাজা গন্ধটা বেরোচ্ছে। ভাজা হয়ে আসছে। এখন আমি গরম জলটা দিয়ে দিব। গরম জলটা আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। চার থেকে পাঁচ মিনিট রান্নাটা করে নিব। রান্নাটা হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
চার থেকে পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন ভেজে রাখা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলার গুঁড়োটা আমি এখন দিচ্ছি কারণ এটা আমি এই মশলাটা আমি সবগুলো মশলা ভেজে তারপর আমি গুঁড়ো করেছি, তাই মশলার গুঁড়োটা নামানোর দু দু মিনিট আগে, দু মিনিট না এক মিনিট আগে আমি দিয়ে দিলাম। আর আধা চার চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিব। ঘিটা এটাতে অবশ্যই দিতে হবে। আর ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতাটা দিয়ে দিবেন। আমার ঘরে ধনে পাতাটা থাকে না, কারণ নষ্ট হয়ে যায়, যেহেতু ফ্রিজ নেই তাই ধনে পাতাটা দিতে পারলাম না। আপনারা চাইলে ধনে পাতাটা দিয়ে দিবেন। এক মিনিট একটু রেখে আমি নামিয়ে নিব।